আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে জমিটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার উত্তরখান শাহী মসজিদের একটু সামনে যে মেডিকেল রোড রয়েছে ওখানে অবস্থিত। যারা 12 ফিট রোডের সাথে 5 কাঠা জমি নিতে চান তাদের জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোড, এখান থেকে কিন্তু সামনে কিন্তু আপনার মেন রোড কিন্তু রয়েছে। পাশে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন বিল্ডিংও রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল, এটা কিন্তু শেয়ারের বিল্ডিং রয়েছে, পাশে কিন্তু বিল্ডিং দেখতে পাচ্ছেন। তো রোড আর জমি হচ্ছে এটা খুবই সুন্দর জমি, এতলার ভালো জমি হতে হয় না স্কোয়ারের দিক থেকে। ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন হয়েছে, ওইভাবেই কিন্তু এখানে আপনি 5 কাঠা জমির উপরে কিন্তু বিল্ডিং করতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু সীমা, এখান থেকে চলে আসবে আপনার এই যে দেখতে পাচ্ছেন পিলার লেভেল এই পর্যন্ত কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা ওই যে দেখতে পাচ্ছেন ওই যে টিন রয়েছে, ওই টিন পর্যন্ত কিন্তু চলে যাবে একেবারে। ওই বিল্ডিংয়ের যেভাবে করা হয়েছে ওই পর্যন্ত কিন্তু চলে যাবে। পাশে দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ। তো এই পর্যন্ত কিন্তু রোড কিন্তু ছেড়ে সব কিছু করে আপনাকে মেপে বুঝিয়ে দেওয়া হবে, 12 ফিট রোড ছেড়ে মেপে বুঝিয়ে দেওয়া হবে আপনাকে 5 কাঠা জমি। তো এইখান দিয়েও কিন্তু আপনার রোড রয়েছে, এই পাশেও কিন্তু রোড রয়েছে, এদিক দিয়ে কিন্তু সোসাইটি কিন্তু যে মাস্টারপাড়া যে রয়েছে এদিকে যাওয়া যায়। তো দেখেন আসলে যারা নেবেন, আর এই জমিটা হচ্ছে দাম আমি আপনাদেরকে ওখানে বলে দিব কত করে দাম, সব কিছু বলে দেবো। অনেকে খালি দামের জন্য খালি বারবার জিজ্ঞাসা করে ভাই দামটা আপনি বলেন না কেন। তো ঠিক আছে, আমি দামটাও আপনাদেরকে ওইখানে আমি লিখে দিব। তো যারা নেবেন 6 কাঠা জমি ভালো মানে আপনার খুব সুন্দর মানে স্কোয়ার বলতে চলে, এই বিল্ডিংটা যেভাবে করা আছে ওইভাবে কিন্তু আপনার হবে। দেখেন 5 কাঠা জমি খুবই সুন্দর, এতলা আর স্কোয়ার মুখে যতটুকু পেয়েছে, মুখটা পাবে আপনার এখানে প্রায় আপনার 50 ফিট মতন মুখ পাবে সামনে, আর এদিকে লম্বা প্রায় 60 ফিট মতন পাবে। তো ওইভাবে খুবই সুন্দর পরিবেশের জমি। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।